আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভোটার বা প্রার্থী হতে পারবেন কিনা এমন প্রশ্ন অনেকের মধ্যে ঘুরপাক খাচ্ছে। তার ভোটার প্রার্থী হওয়ার বিষয়ে সংশয় কেটে যাওয়ার সব প্রশ্নের অবসান ঘটেছে। এদিকে বারো ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণের তারিখ নির্ধারণ করে তফসিল ঘোষণা করেছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. E C কর্মকর্তারা সংবাদ মাধ্যমকে জানান, গণপ্রতিনিধিত্ব আদেশ, সংবিধান এবং ভোটার তালিকা আইনে ভোটার ও প্রার্থী হওয়ার যেসব যোগ্যতা ও অযোগ্যতার কথা বলা আছে সেগুলো লঙ্ঘন না হলে তারেক রহমানের ভোটার বা প্রার্থী হতে কোনো বাধা নেই। প্রার্থী হতে চাইলে তাকে উনত্রিশ ডিসেম্বরের মধ্যে ভোটার হতে হবে, একই সঙ্গে জমা দিতে হবে মনোনয়নপত্র। ভোটার তালিকা বিধিমালা অনুযায়ী কোনো বাংলাদেশি নাগরিক বিদেশে বসবাস করলে তিনি প্রবাসে বা দেশে ভোটার হওয়ার জন্য ফর্ম দুই পূরণ করে দেশে বা সংশ্লিষ্ট দেশের রেজিস্ট্রেশন কর্মকর্তার কাছে অথবা অনলাইনে আবেদন করতে পারেন। কমিশন যে কোনো সময় তালিকাভুক্ত হওয়ার যোগ্য ব্যক্তিকে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করতে পারবে। ইসি সচিব আখতার আহমেদ সংবাদ মাধ্যমকে বলেন, তিনি যদি যুক্তরাজ্যের নাগরিকত্ব গ্রহণ না করে থাকেন তবে তার ভোটার হতে কোনো বাধা নেই। তিনি বিদেশ থেকে ভোটার হয়ে প্রার্থী হতে পারবেন। মনোনয়নপত্র ডাকযোগে পাঠানো বা প্রতিনিধি মারফত লন্ডনেই স্বাক্ষর করিয়ে দাখিল করা সম্ভব। তাছাড়াও যুক্তরাজ্যে বাংলাদেশ দূতাবাসের মাধ্যমে ভোটার নিবন্ধন কার্যক্রম চলছে। এছাড়াও বিদেশি রাষ্ট্রের নাগরিকত্ব গ্রহণ করা অথবা কোনো বিদেশি রাষ্ট্রের প্রতি আনুগত্য ঘোষণা করা, তবে বিদেশি নাগরিকত্ব ত্যাগ করলে বা ফের বাংলাদেশের নাগরিকত্ব গ্রহণ করলে তিনি যোগ্যতা ফিরে পাবেন। তারেক রহমান বিদেশে বসে ভোটার বা প্রার্থী হবেন কিনা এই আলোচনার মধ্যেই বিএনপির জ্যেষ্ঠ নেতারা বলছেন তিনি শীঘ্রই দেশে ফিরে আসবেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান সংবাদ মাধ্যমকে বলেন, তারেক রহমান দেশে এসে ভোটার হয়ে যাবেন।